এই গরমে পান্তা ভাতের সাথে বোম্বাই মরিচ আর সাথে যদি হয় হাতে মাখা চ্যাপা, তাহলে আর কি লাগে। আশা করি আজকের এই ঝাল ঝাল রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমার খালা আমাকে পান্তা ভাত খাওয়ার জন্য মজাদার একটা হচ্ছে ভর্তা বানিয়ে খাওয়াবে। যেহেতু আমি ভর্তা লাভার, তো আমার খালা তো সবসময় আমার সাথেই থাকে, সে জানে। এই জন্য খালা হচ্ছে পেঁয়াজ, রসুন, শুটকি, মরিচ সব কিছু নিয়ে নিয়েছে। তো পেঁয়াজ আর রসুনটা ফার্স্টে হচ্ছে ছিলকাটা ছিলে তারপর ধুয়ে এনেছে, আর শুটকিগুলো ধুয়ে এনেছে। এখন হচ্ছে রসুনগুলো সুন্দর করে কুচি করে নিচ্ছে, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি করে নিবে। এই ভর্তাটা খালাই আমাকে বানিয়ে খাওয়ায়, আমি হচ্ছে কখনো বানাই নি এভাবে, তাও আবার হচ্ছে চাপা দিয়ে। তো সবকিছু ধোয়ার পর এখন হচ্ছে এক এক করে সবকিছু টেলে নিবে। ফার্স্টে হচ্ছে মরিচগুলো টেলে নিচ্ছে, আর মরিচে আমরা করি কি আগেই তেল দিয়ে দিই। খালাকে দেখলাম সে আগে শুকনো খোলায় আগে একটু তেলে নিয়েছে, তারপর হচ্ছে তেল দিয়ে এখন লাল লাল করে একদম ভেজে নিবে আর কি, মুচমুচো করে। যেহেতু আজকে ভর্তাটা হাতে মাখা চাপা হবে আর আমি ফার্স্ট টাইম হাতে মাখা চাপা খাবো, তো সুন্দর করে মরিচগুলো একদম লাল লাল করে খালা একদম ভেজে নিয়েছে মুচমুচে করে।
আজকে আমি তোমাদেরকে হেলদি অ্যান্ড বিউটি পেজে খুবই দরকারি একটা প্রোডাক্ট দেখাবো। বর্তমান সময়ে জটিল একটি সমস্যা হচ্ছে কম উচ্চতা। বর্তমানে উচ্চতা বৃদ্ধির জন্য বাজারে নানা ধরনের প্রোডাক্ট রয়েছে। যারা উচ্চতা বৃদ্ধি করতে চাও কিন্তু অনেক কনফিউশনে থাকো যে কোন প্রোডাক্টটা ইউজ করলে আমার জন্য ভালো হয়, তাদের জন্য আমার সাজেশন হচ্ছে এই প্রিমিয়াম Hieght x formula. এটি বর্তমানে উচ্চতা বৃদ্ধির জন্য বাজারে অন্যান্য প্রোডাক্টের থেকে অনেক বেশি কার্যকারী, যেটি তোমার বয়সের সাথে স্যুট করে কাজ করবে সবার ক্ষেত্রে সেম ভাবে। এটি হরমোন ব্যালেন্সের মাধ্যমে 3 থেকে 4 ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করবে। কারণ যারা উচ্চতা নিয়ে চিন্তিত আছো তারা এই প্রিমিয়াম Hieght x ফর্মুলাটা অর্ডার করে নিতে পারো। আর আমি এই প্রিমিয়াম Hieght x ফর্মুলাটা নিয়েছি হেলদি অ্যান্ড বিউটি পেজ থেকে, তোমরা চাইলে এই পেজ থেকে নিতে পারো। উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
মরিচগুলো উঠানোর পর এখন হচ্ছে সেম তেলে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিল। আজকে কিন্তু পেঁয়াজ রসুনের অ্যামাউন্ট খুব ভালো দিয়েছে, কারণ হচ্ছে রসুনটা বেশি দিলে শুটকিতে মজা হয়, সেটা হাতে মাখা হোক অথবা পাটায় বাটা হোক। পাটায় বাটার একটা শুটকির রেসিপি তোমরা অনেকে আমার কাছে চাচ্ছিল, ওইটা আমি নেক্সট হচ্ছে কখনো খিচুড়ি রান্না করলে বানাবো। রসুন আর পেঁয়াজটা কিন্তু চুলার আঁচ অল্প দিয়ে অল্প একটু তেল দিয়ে তারপর ভাজতে ভাজতে এরকম যখন লাল করে ফেলবে তারপর হচ্ছে শুটকিটা দিয়ে দিবে, মানে চ্যাপাটা। এখানে খালা 5 থেকে 6টি চ্যাপা নিয়েছে, তো তোমরা তোমাদের অ্যামাউন্ট অনুযায়ী নিবা যতটুকু দরকার। তারপর হচ্ছে অল্প একটু তেল দিল, শুটকি কিন্তু বেশি তেল দিলে আবার ভালো লাগে না। তারপর অল্প একটু তেল দিয়ে একদম শুটকিটা সুন্দর করে টেলে নিয়ে একদম গলিয়ে নিচ্ছে, যেন হচ্ছে বড় বড় কাটা থাকলে সেগুলো একদম খুরচুন দিয়ে ভেঙে দিচ্ছে। তারপর হচ্ছে পেঁয়াজ আর রসুনের সাথে মিক্স করে নিয়েছে। এখন হচ্ছে ভর্তা বানানোর পালা। তো মরিচগুলো আগে নামিয়েছিল, ওগুলো মুচমুচে হয়ে গেছে, বোটাগুলো ছাড়িয়ে এখন হচ্ছে লবণ দিয়ে আগে মরিচগুলো সুন্দর করে ভেঙে নিবে, গুঁড়ো করে নিবে। তারপর হচ্ছে বাকি মাখামাখির পালা। তো মরিচগুলো মুচমুচে হলে কিন্তু গুঁড়ো করতে অনেক বেশি ইজি হয়, আর এই জন্য খালা বোলের ভিতরে হচ্ছে মেখে নিয়েছে। এখন হচ্ছে প্লেটে নিয়ে নিবে। প্লেটে নিয়ে তারপর হচ্ছে রসুন, শুটকি আর হচ্ছে পেঁয়াজ যেগুলো ভেজে রেখেছিল ওইগুলো দিয়ে দিবে। যে মাত্র করছে দেখে না একটু গরম ছিল। তারপর হচ্ছে খালা একটু ঠান্ডা করার জন্য হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে যেন হচ্ছে ঠান্ডা হয়ে যায়। তো মোটামুটি এখন হালকা একটু মানে সহনীয় পর্যায়ে চলে আসার পর এখন হচ্ছে হাত দিয়ে সুন্দর করে মেখে নিবে। হাতে মাখা আমরা যেভাবে পেঁয়াজ মরিচের ভর্তা করি না, সেম ওইভাবেই, জাস্ট এখানে হচ্ছে শুটকিটা দেওয়া হয়েছে। আমি ফার্স্ট টাইম হচ্ছে এই হাতে মাখা শুটকির ভর্তাটা খাবো। খালাকে আমি বলছি, পরে উনি বলতেছে যে তুমি পানি ভাত দিয়ে খাবা, দাঁড়া তোমাকে আমি মজার একটা ভর্তা বানাই দিই, সবসময় তো পাটায় বেটেই খাও।
তো খালা আমাকে অনেক আদর করে, আর আমি যেহেতু ভর্তা খাই রেগুলার দেখে, তো এই জন্য আর কি সে আমাকে এভাবে ভর্তা বানায় দিল। তো আমি অল্প একটু পানি ভাত নিলাম, একটু লেবু নিলাম, বোম্বাই মরিচ ছাড়া কি আর হবে, আমি যেহেতু ঝাল লাভার, আর আমার ঝাল খাওয়া দেখলে তো বাসার সবাই অজ্ঞান হয়ে যায় এবং কি আমার ভিডিও যারা দেখো তারা সব থেকে বেশি আমাকে কোয়েশ্চেন করে, আপু তুমি কিভাবে এত ঝাল খাও, তুমি ঝাল খাও, আমরা এইদিকে ঝাল খাওয়া দেখলে আমরা মনে হয় ভিডিওর বাহিরে বেহুশ হয়ে যাই, কিন্তু অনেক ভালো লাগে। আমার ঝাল খাওয়ার ভিডিও কে কে পছন্দ করো কমেন্ট করে জানাতে পারো, আর এরকম কে কে ঝাল পছন্দ করো সেটাও জানাতে পারো। তো এখন আমি হচ্ছে কাঁচা মরিচ, তারপর হচ্ছে বোম্বাই মরিচ, এরপর হচ্ছে শুটকির ভর্তা মেখে এক একটা করে বড় বড় লোকমা দিচ্ছি, আর একদম ব্রেনে যে আমার ঝালে লাথি মারতেছিল, এত মজা লাগতেছিল। একটু টক ছিল আবার, যেহেতু আমি একটু সুন্দর করে লেবু নিয়ে তারপর হচ্ছে কচলে নিয়েছি, পানি ভাতের সাথে কিন্তু লেবু অনেক ভালো লাগে। তারপর নিয়েছি আবার কাঁচা মরিচ, সেটা আবার কাঁচা পাকা মিলিয়ে আবার নিয়েছি মুম্বাই মরিচ, সব কিছু মিলে একদম মানে অস্থির একটা অবস্থা ছিল। এই মুহূর্তে ঝাল খাওয়ার ভিডিও দেখে তোমাদের সার্কেলের কোন বান্ধবীর কথা মনে পড়তেছে তাকে টুপ করে ভিডিওতে মেনশন করে দাও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching.